এক একজন উপদেষ্টা এক এক রকম বক্তব্য দিয়েছে, আর এই কারণেই আজকে কনফিউশন তৈরি হয়েছে, জটিলতা তৈরি হয়েছে। চট্টগ্রাম বন্দর নিয়ে যে ষড়যন্ত্র চলছে, আপনারা বলছেন বাংলাদেশের কোম্পানিগুলো লুটেরা, বাংলাদেশে বিদেশ থেকে ভাড়া করে এনে কোম্পানিকে দায়িত্ব দিতে হবে। তাহলে এই কোম্পানিগুলো লুটেরা কোম্পানি, তাদেরকে বিলুপ্ত ঘোষণা করেন, বাতিল করে দেন। আরো একটি কথা, এদেশের মানুষ যদি খারাপ হয়ে থাকে তাহলে এক কাজ করেন, আপনারা যেহেতু পারতেছেন না, এই বিদেশ নির্ভর উপদেষ্টারা আপনারা তো পারতেছেন না, তাহলে ওই আমেরিকা থেকে ইউরোপ থেকে উপদেষ্টা হায়ার করে আনেন, তাদের হাতে দায়িত্ব দিয়ে দেন। আপনারা তো তাই করতেছেন। আজকে কই থেকে কি আসতেছে আমরা বাংলাদেশের মানুষ জানি না। এই মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র আমরা মানতে পারি না। আমাদের স্পষ্ট কথা, যে সকল কোম্পানি বিতর্ক মুক্ত সেই কোম্পানিগুলোকে চট্টগ্রাম বন্দরের কাজ দিতে হবে। দেশের সম্পদ দেশেই রাখতে হবে। যদি লজিস্টিক সাপোর্ট প্রয়োজন হয় আপনারা বিদেশ থেকে টেকনিশিয়ান ভাড়া করেন, কিন্তু আমার দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এরকম কোন সিদ্ধান্ত আমরা মানব না। মানবিক করিডোর আমরা মানি নাই, ভবিষ্যতে মানব না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয় এরকম কোন সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার কেন, আগামীতেও যে সরকার আসবে সেই সরকার সেই সিদ্ধান্ত নিতে পারবে না। আমরা দেখেছি এই যে বিজনেস সামিট, আমাদের বলা হলো যে বিদেশ থেকে হাতি আসতেছে, মানে বিনিয়োগ আসতেছে। এখনো পর্যন্ত কে কে বিনিয়োগ করেছে? দুদিন পর পর আন্দোলন, যমুনা ঘেরাও, শাহবাগ ঘেরাও, ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলন, পল্টন অবরোধ। বিদেশিরা এগুলো দেখে না? তাদের এজেন্ট কি দেশে নাই? তাদের গোয়েন্দা সংস্থা নাই? একটি অস্থিতিশীল রাষ্ট্রে কোনো বিদেশি এসে বিনিয়োগ করবে না। এটা একটা কমন হিসাব, পাগলেও বোঝে। আর আপনার উপদেষ্টা আপনারা বোঝেন না? যে স্বপ্ন পূরণ করতে পারবেন না সেই স্বপ্ন কেন মানুষকে দেখান? হাসিনা এই স্বপ্ন দেখিয়েছিল, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। এই উন্নয়নের স্বপ্ন দেখিয়ে গাল গল্প বলে জনগণকে বিভ্রান্ত করতে পারবেন না। আজকে এই জনগণ এখানে যারা আছে এরা সবাই সচেতন। আমাদের দাবি, উপদেষ্টা মাহফুজ আলমকে অনৈক্য নৈরাজ্য সৃষ্টির দায়ে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে।
এছাড়া দুর্নীতিগ্রস্ত উপদেষ্টা আসিফ মাহমুদকে পদত্যাগ করতে হবে। তার এপিএস মাল কামাই, আর সে কি মালের ভাগ পায় না? দুবাই গিয়েছিল কেন? বেসরকারি সফরে, কোন প্রোটোকল নাই, কার সাথে কার সাথে মিটিং করেছে আমরা সেটি জানতে চাই। দুদককে বলবো, তার এপিএস কে ডাকতেছেন, তানভীরকে ডাকতেছেন, ডাকলে শুধু হবে, গ্রেপ্তার করা লাগবে না। আদালতে না নিয়ে, জেলে না ভরে, রিমান্ডে না নিয়ে আপনারা কিসের তদন্ত করতেছেন? এরকম করতে থাকলে দুদকের উপরে মানুষের আস্থা থাকবে না। অনতিবিলম্বে যাদের নাম এসেছে ওই দুর্নীতিবাজ এপিএস, ওদেরকে গ্রেফতার করতে হবে। এবং একজন নিষিদ্ধ সংগঠনের নেতা, সে কিভাবে ওই চেয়ারে বসলো? কত টাকার বিনিময়ে? সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনছি 60 কোটি টাকার লেনদেন হয়েছে। কার সাথে হয়েছে? সরকারকে বলবো আপনারা খতিয়ে দেখেন। এরকম একজন নিষিদ্ধ সংগঠনের নেতা যদি এই পদে বসে থাকে, তাহলে দুই দিন পরে বিদেশিরাও বলবে এই সরকার মৌলবাদের, জঙ্গিবাদের পাহারাদার। তার প্রমাণ হলো এই মোহাম্মদ এজাজ। আমাদের দাবি হলো এই এজাজকে অপসারণ করতে হবে। শুধুমাত্র অপসারণ করবেন এরপরে ছেড়ে দিবেন না, তাকে গ্রেফতার করতে হবে। এজাজকে গ্রেফতার না করলে ওই যমুনা ঘেরাও করা হবে। কথা স্পষ্ট, দুর্নীতিবাজ, জঙ্গিবাদ, মৌলবাদকে কোনো ছাড় দিবে না গণ অধিকার পরিষদ, ছাড় দিবে না যুব অধিকার পরিষদ। আমরা এই বাংলাদেশকে নতুন ভাবে সাজাতে চাই, আর এই জন্য আমরা চাই ঐক্য। কিন্তু জুলাইয়ের গাদ্দারদের সাথে কোন ঐক্য গণ অধিকার পরিষদ করবে না। ঐক্য আছে, আমাদের সবার মধ্যে ঐক্য আছে, কিন্তু যারা এই জুলাইয়ের চেতনা বিক্রি করে জনগণের সাথে বেইমানি করেছে, তামাশা করেছে, যারা যারা প্রতারণা করেছে, যারা জনগণকে ধোঁকা দিয়েছে, ওদের ডাকে আর কোনো ঐক্য হবে না। গণ অধিকার পরিষদ আজকে এই সমাবেশ থেকে ঐক্যের আহ্বান করছে। গণঅভ্যুত্থানে যারা অংশ নিয়েছে, সেই গণঅভ্যুত্থানের সকল শক্তির মধ্যে আমাদের একতা ধরে রাখতে হবে। গণ অধিকার পরিষদ কি দাবি করেছিল? আপনারা জাতীয় সরকার গঠন করেন, অন্যথায় এইভাবে আপনারা রাষ্ট্র চালাতে পারবেন না। এখন কি হয়? এখন তো অনেকেই বলে যে একমাত্র গণ অধিকার পরিষদ তারাই সঠিক পথে ছিল।
আমাদের বয়স কম হতে পারে, কিন্তু অভিজ্ঞতা আপনাদের কারো থেকে কম নয়। 2018 সালের কোন সংস্কার আন্দোলন, 24 সালের গণ অভ্যুত্থান, যখন কেউ আন্দোলন করার সাহস পেত না, এই পল্টন মোড়ে আমরা 300-400 নেতাকর্মী সবসময় মিছিল করেছি। 24-এর দামি নির্বাচনের আগে আমরা মিছিল করেছি, তখনই আমরা বলেছি হাসিনা মোদীর নির্বাচন বর্জন করার জনগণ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার সর্বশেষ কথা, আমরা নৈরাজ্য চাই না, যমুনা ঘেরাও চাই না, শাহবাগ অবরোধ চাই না। আমরা চাই জনগণের দাবি সরকার আলোচনার ভিত্তিতে মেনে নেবে। সরকার যদি don't care মনোভাব নিয়ে কাজ করতে চায়, আমরা সরকারকে সহযোগিতা করতে পারবো না। আমাদের সর্বশেষ কথা হলো, আগামী সেপ্টেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে এবং ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। আমরা আপনাদেরকে সময় দিয়েছিলাম, ইতিমধ্যে 10 মাস চলছে, 9 মাস পার হয়ে গেছে, গণহত্যার বিচার করতে পারেন নাই, আওয়ামী লীগের কিছুই ছিটতে পারেন নাই। 28 অক্টোবর 2023 সালে এই পল্টন থেকে সারা দেশ থেকে বিএনপি জামাত গণ অধিকার পরিষদের 28,000 নেতাকর্মী গ্রেপ্তার করেছিল। এত বড় গণ অভ্যুত্থান, 2000 শহীদ, 30,000 আহত যোদ্ধা, এখনো পর্যন্ত আওয়ামী লীগের 3,000 কেউ আপনারা গ্রেপ্তার করতে পারেন নাই। তার মানে কি? তার মানে এই সরকারের কতিপয় উপদেষ্টা যেমনি ভাবে সাবের মান্নানের জামিন করাচ্ছে, ঠিক একইভাবে আওয়ামী লীগের পাহারা দিচ্ছে, আওয়ামী লীগের পুনর্বাসন করছে। আওয়ামী লীগ গঠনের সাথে তারা জড়িত ছিল। আমরা জেনে গিয়েছিলাম, আমরা প্রতিবাদ করেছি যে উপদেষ্টারাই রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের সাথে জড়িত। এই ষড়যন্ত্র ফাঁস হওয়ার কারণে সাবের মান্নানদের মাধ্যমে উপদেষ্টা পরিষদের কতিপয় ব্যক্তি রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করতে পারে নাই। সর্বশেষ কথা, আওয়ামী লীগের অধ্যায় শেষ। এখন আর আওয়ামী লীগের বিষয়ে গরম গরম বক্তব্য দেওয়ার লাভ নাই। আওয়ামী লীগ আগামী নির্বাচন কেন, বাংলাদেশে আর কোন নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। আওয়ামী লীগ শেষ, মুসলিম লীগের মতন আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। এখন নতুন ভাবে গণ অভ্যুত্থানের শক্তি আমরা যারা রয়েছে, আমাদেরকে একসাথে কাজ করতে হবে। আগামীতে অবশ্যই জাতীয় সরকার গঠন হতে হবে, সেটি হোক নির্বাচনের আগে বা নির্বাচনের পরে। ঐক্যমতের সরকার ছাড়া গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল মতপথের মানুষের সরকার ছাড়া এই রাষ্ট্রকে কোনোভাবেই নতুন বাংলাদেশ হিসেবে গঠন করা যাবে না।
সুতরাং আমি সকল অভ্যুত্থানের শক্তিকে বলবো, বিএনপিকে বলবো, জামাতকে বলবো, ইসলামী আন্দোলনকে বলবো, এমনকি আমাদের সহযোদ্ধা এনসিপির নেতাদেরকে বলবো, অন্যান্য ইসলামপন্থী বামপন্থী দলের নেতাদেরকে বলবো, আসুন সরকার যদি আমাদেরকে না ডাকে আমরা নিজেরা বসি, প্রয়োজনে গণ অধিকার পরিষদ উদ্যোগ নেবে, সবাইকে নিয়ে জাতীয় সংলাপের আয়োজন করবে গণ অধিকার পরিষদ। সরকার যদি না উদ্যোগ নেয়, কাউকে না কাউকে তো উদ্যোগ নিতেই হবে। আমরা তরুণরা 18 সাল থেকে হাসিনা পতনের উদ্যোগ নিয়েছি। 24 সালে আমাদের সভাপতি নুরুল হক নূর যখন কেউ কথা বলে নাই, নির্দেশনা দেয় নাই, তখন সে বলেছে সরকারের 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দাও। এখন ওই মাস্টার মাইন্ড এসে প্রশ্ন তোলে, আরে নুরুল হক নূরকে, রাশেদ খানকে, মঞ্জুর মোর্শেদকে, ফারুক হাসানকে, হাসান আল মামুনকে, এইখানে বক্তারা বলেছে নুরুল হক নূর যতদিন মার খাইছে তুমি মাস্টার মাইন্ড ততদিন রাজপথেও ছিল না। সুতরাং ওই মাস্টার মাইন্ড গিরি এখন আর দেখাইতে আইসো না, জনগণ ওই মাস্টার মাইন্ড গিরি কিন্তু ছুটাই দিবে। তুমি এখন অনৈক্যের মাস্টার মাইন্ড। আমার সর্বশেষ কথা, গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে, সব থেকে দুর্নীতিগ্রস্ত মন্ত্রণালয় হলো আমাদের ছোট ভাই আসিফ মাহমুদের মিনিস্ট্রি, সব থেকে দুর্নীতিগ্রস্ত।